আমাদের বাড়ির উঠোনের গাছে বেশ কতগুলো লাউ ধরেছে, আর আমি কি করি, প্রতিদিন একটা একটা করে এনে রান্না করি। কোনোদিন রান্না করি সবজি, কোনোদিন রান্না করি মাছ দিয়ে, বিভিন্নভাবে লাউ রান্না করে পরিবারের সবাইকে খাওয়াই। এইভাবে একাধারে পাঁচ দিনে পাঁচটা লাউ খেলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। কিন্তু আজ হঠাৎ মা বলল, বৌমা লাউ আর রান্না করো না তো, লাউ খেতে একদমই ভালো লাগছে না, আজ পাঁচ দিন যাবৎ শুধু লাউই খাচ্ছি। দেবর এসে বলল, আপনি কি লাউ খাওয়াতে খাওয়াতে আমাদেরকে রুগী বানিয়ে ফেলবেন? দেখেন তো অবস্থা, এতগুলো লাউ হয়েছে গাছে, কত সুন্দর কচি কচি লাউ, মাশাল্লাহ, দেখেই খুব ভালো লাগে। কেউ বাজারে নিয়ে বিক্রিও করে না, তাহলে বলেন তো এই লাউগুলো নষ্ট হবে না গাছে থেকে? তাই মনে মনে ভাবলাম লাউ তো রান্না করতেই হবে। তবে আজকে লাউ দিয়ে যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা খেয়ে সবার এই কথা বলতে হবে যে আরও আগে কেন এই রেসিপিটা তৈরি করোনি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটা ডিম। তিনটা ডিম আমি অলরেডি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন লাউটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। লাউটার প্রথমেই আমি খোসাগুলো পিলার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন লাউগুলো আমি ছোট সাইজের করে টুকরো টুকরো করে কেটে নিব। সাধারণত আমরা মাছ দিয়ে লাউ রান্না করলে যে সাইজের করে কাটি, তরকারি কাটার স্টাইলটা সেই একই থাকবে, কিন্তু এখানে লাউটা একটু ছোট সাইজের করে টুকরো করে কেটে নিতে হবে, যেহেতু আমি এটা ডিম দিয়ে রান্না করব তাই। লাউ কাটা হয়ে গিয়েছে। এখন আমি মশলা বাটাবাটির পর্বটা সেরে ফেলবো। এখানে মশলা বাটার জন্য নিয়েছি অল্প একটু জিরা এবং আস্ত ধনিয়া, দিয়ে দিব একটা আস্ত রসুন, সাথে দিব একটা পেঁয়াজ, দুইটা এলাচ এবং দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম, ছোট্ট এক টুকরা আদা। এখন খুবই ভালোভাবে মশলাটাকে বেটে নিব।
এই যে দেখুন, খুবই সুন্দরভাবে বাটা হয়ে গেছে মশলাটা। এখন বেশ কয়েকটা কাঁচামরিচ নিয়েছি এখানে। এই রেসিপিটা আমি কাঁচামরিচ দিয়েই রান্না করব, তাই কয়েকটা বেশি করেই নিয়েছি কাঁচামরিচ, কারণ যেহেতু এখানে পুরা একটা লাউ রান্না করব আমি, তাই এই লাউয়ের রেসিপিটাই আমি কোনো মরিচের গুঁড়া ইউজ করব না। এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলোর খোসা ছাড়িয়ে ডিমটা ভাজার জন্য রেডি করে নিব। আর ডিম ভাজার জন্য আমি এখানে ব্যবহার করব অল্প একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়া এবং জিরা পেস্ট এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে প্রথমেই আমি ডিমটাকে ভালোভাবে ভেজে নিব। ডিম ভাজার জন্য যে বাটিতে আমি মশলা মিক্স করেছিলাম ডিমে, সেই বাটিতেই আমি এখন তরকারিটার জন্য মশলা এক এক করে তুলে নিই। যে কোনো কিছু দিয়েই লাউ রান্না করলে কিন্তু এত হলুদের গুঁড়া লাগে না, তাই আমি এখানে হাফ চামচেরও কম পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব ধনিয়া এবং জিরা বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। মরিচ আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, তবে এখানে কাঁচামরিচই কিন্তু ইউজ করতে হবে। এই রেসিপিটাতে কাঁচামরিচ দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। ডিম ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি মশলাটা কষানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব শুধুমাত্র মশলাটা কষানোর জন্য। পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি লাউগুলো দিয়ে দিব। তরকারিটা বসিয়ে দেওয়ার পর এদিকে আমি ভাজা ডিমগুলোকে চার ফালি করে কেটে নিব।
তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব ধনে পাতা। আমি যখনই লাউ রান্না করি তখনই চেষ্টা করি ধনে পাতা ইউজ করার জন্য, কারণ ধনে পাতার স্মেল কিন্তু লাউয়ে খুবই ভালো লাগে এবং স্মেলটা খুবই সুন্দর আসে। এইভাবে রেসিপিটা তৈরি করে দেওয়ার পর আমার পরিবারের সবাই আঙুল চেটে ফুটে ভাত খেয়ে উঠেছে। ওই দিন কিন্তু কোনো কমপ্লেন করেনি যে প্রতিদিন লাউ কেন রান্না করি। সো ভিউয়ার্স, আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও এভাবে বাসায় একদিন ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যখনই ঘরে মাছ মাংস কোনো কিছু থাকবে না, ঘরে ডিম থাকলে ডিম দিয়ে এইভাবে লাউয়ের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর গাছের যদি লাউ থাকে নিজের হাতের, তাহলে তো আর কোনো কথাই নেই, লাউটাও কিনতে যেতে হবে না বাজারে। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।